লোহাগড়ায় মিথ্যা অপপ্রচারের বিরুদ্ধে নান্নু মোল্লার প্রতিবাদ। মনির খান, নড়াইল প্রতিনিধির ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নড়াইলের লোহাগড়া উপজেলায় কাশীপুর ইউনিয়নের শালবরাত গ্রামের নান্নু মোল্লার নামে মিথ্যা অপপ্রচারের বিরুদ্ধে নান্নু মোল্লার প্রতিবাদ। খোঁজখবর নিয়ে জানা গেছে, নান্নু মোল্লা শালবরাত গ্রামের একজন সম্মানী ও সমাজসেবক। মূলত গ্রাম্য আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ও কিছু হিংসা প্রতিহিংসা পরায়ণ মানুষ চগলখড়ি করে নান্নু মোল্লার সম্মানকে নষ্ট করার জন্য কেয়ামতের স্ত্রীর নামকে পুঁজি করে মিথ্যাভাবে হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যে একটি মিথ্যা অপপ্রচার চালায়। কেয়ামত আলীর স্ত্রী সীমা বেগম বলেন, পনেরো বিশ বছর পূর্বে ঈশানগতি গ্রামের মটুক শেখের ছেলে কেয়ামত আলীর সাথে বিবাহ হয় এবং টানাটানির মধ্য দিয়ে সংসার চলে আসছে। অনেক সময় প্রতিবেশী সম্পর্ক মামা শ্বশুর নান্নু মোল্লা তার কাছ থেকে অনেক সময় সমিতির কিস্তির টাকা ধার হিসেবে নিয়ে সমস্যার সমাধান করেছি। নান্নু মোল্লার সাথে অবৈধ সম্পর্ক এটা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন। সীমা বেগম আরও বলেন, আমার স্বামী কেয়ামত আলী প্রায় সময় আমাকে দিয়ে বাবার বাড়ির থেকে টাকা এনেছে। কিছুদিন পূর্বেও দশ হাজার টাকা এনে দিয়েছি। সীমার বাবা কেঁদে কেঁদে বলেন, আমার মেয়েকে বিয়ে দেওয়ার পর থেকে মেয়ের স্বামী কেয়ামত আলী যৌতুকের জন্য বিভিন্ন সময় আমার মেয়েকে মারধর করে আমার বাড়িতে পাঠিয়ে দেয়। কিছুদিন আগেও দশ হাজার টাকা দিয়েছি। কেয়ামত আলী আমার মেয়ের নামে মিথ্যা অপপ্রচার চালিয়েছে। এটা সুস্থ তদন্ত সাপেক্ষে বিচার দাবি জানাচ্ছি। সবশেষে নান্নু মোল্লা বলেন, আমার গ্রামের কিছু লোক আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এবং আমার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ আনা হয়েছে সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য গ্রামের কিছু লোক উঠে পড়ে লেগেছে। আপনারা ও প্রশাসন সঠিক তদন্ত করলে সব বেরিয়ে আসবে।